এবার ঠিক আছে দেখো।
আমার হচ্ছে না। শুয়ে শুয়ে পড়তে নেই, ফুলে যায়।
কি কেন কি হয়?
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে আটটা। স্নান টান সেরে এই যে রেডি হয়ে নিচ্ছি, পুজো দেব। আজকের দিনটা একটু চেষ্টা করি সকাল সকালই স্নান টান সেরে নেওয়ার। আজকের দিনটায় যাতে সকাল সকাল স্নান হয়ে যায়, এই কারণে কালকে রাত্রিরেই অর্ধেক কাজ গুছিয়ে রাখি। যেমন কিচেনটা মুছে, বাসন কুসনগুলো মেজে, রান্নাঘরটা গুছিয়ে বাগিয়ে রাত্রিরে রেখে দিই। সকালবেলায় তাহলে অত আর চাপ থাকে না, তো সহজেই তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে ফেলি। আর এই তো রেডি হয়ে নিয়েই পুজো করতে বসে গেছি। আজ বৃহস্পতিবার, তাই সব ঠাকুরগুলোকে একটু করে স্নান করিয়ে নিচ্ছি। আর এই ফটোগুলোকে একটু করে গঙ্গা জল দিয়ে মুছে নিই। এইগুলো এই সপ্তাহে একদিনই করি, বৃহস্পতিবারে। আর তা না হলে ভালো কোনো দিন হলে, কোনো পুজো আজা থাকলে আর সেই দিন করি। আর শিব ঠাকুরকে রোজই স্নান করাতে হয়। ঘরে যদি শিবলিঙ্গ থাকে রোজই একটু করে জল ঢালতে হয়, গঙ্গা জল, না হলে এমনি শুদ্ধ জল। আর যদি তুমি পারো তো দুধ। দুধ ওই সোমবার করেই রাখি, মানে আমাদের তো দুধ রাত্রিরে দিয়ে যায়, এই জন্য সব সময় মনে করে আর রাখা হয় না। আর বেশিরভাগটা দুধ আমার সোনারাই নেয়, এনে সোজা গ্যাসে চাপিয়ে দেয়, তো তাই আর সব সময় তুলে রাখা হয় না আলাদা করে। তো মনে করে যেদিন রবিবারে তুলে রাখি সেদিন সোমবারে একটু দুধ দিয়েও স্নান করাই। আর এই তো ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়ে গণপতি বাপ্পার চরণে কটা দুব্বো ঘাস আর ফুল দিয়ে দিলাম। তো এরপরে ঘরটা সাজিয়ে নিলাম সব কিছু দিয়ে। তো প্রতি বৃহস্পতিবারের মতন এবারেও ওই একই নিয়মে আমি ঘরটা পেতে নেব। অনেক দিন পর মরা অপরাজিতা গাছটায় দুটো ফুল ফুটেছিল, তো ওই আজকে দুটো নিয়ে এলাম তুলে। পুরো মরে গিয়েছিল, তারপরে একদিন একটা ওষুধ দেওয়াতে আবার যেন একটু একটু করে বেঁচে উঠছে গাছগুলো।
ঘরের পুজো দিয়ে তুলসীতলায় এলাম। আর আজকে দেখো সকালবেলাতেই কত রোদ দিয়েছে। শীতকালটাতে তো দশটা এগারোটা না বাজলে ছাদে রোদই আসতো না, আর এখন দেখো মানে রোদে ঝলমল করছে চারিদিকটা। রোদের তাপটা এই কদিনে প্রচণ্ডই বেড়ে গেল। আর এই তো ভাতটা বসিয়ে দিয়ে আর বেগুনগুলো ভাজতে দিয়ে বসে বসে চা খাচ্ছিলাম। চাটা খেয়ে তাড়াতাড়ি করে উঠছি যে ভাতের জলটা গরম হয়ে গেল, এবার চাল হাঁড়িটা দিয়ে দেব। কিন্তু উঠে দেখি যে গ্যাসগুলো বন্ধ হয়ে বসে আছে, কোথায় আর চালের জল গরম হয়েছে। তো ভাগ্যিস দুদিন আগেই এই টাকিটা তোলা ছিল, এখন মানে টাকিটা শেষ হওয়ার কথা না, সামনেই সরস্বতী পুজো গেল, তখন খিচুড়ি ভোগ হয়েছে, আবার অত সবাইকার একদিন রান্না হয়েছে, তো এবারে যেন তাড়াতাড়ি তাই গ্যাসটা শেষ হয়ে গেল। আগে না আমি এই গ্যাসের টাকি চেঞ্জ করতে পারতাম না। গ্যাসের টাকি চেঞ্জ করা মানে অনেক বড় ব্যাপার ভাবতাম, আর ভাবলেই ভয় লাগতো। তোমাদের দাদা ভাই এত চেষ্টা করেছিল শেখানোর, কিন্তু তখন শিখিনি। একদিন কি হয়েছিল, আমি তখন দেশের বাড়িতে থাকতাম, ভাত চাপিয়েছি, মাত্র এক ফুট হয়েছে, গ্যাসের টাকি শেষ হয়ে গেছে। তো ওই ভাত নামিয়ে সারাদিন বসেছিলাম। আমার যা তো আমার থেকেও আর এক ভীতু ছিল, তো এখনও পর্যন্ত গ্যাসের টাকি লাগাতে পারে না। আর আমার ভাসুর তো কাজে গিয়েছিল, আর তোমাদের দাদাভাই তখন এখানে থাকতো। সারাদিন বসেছিলাম, সেই দেড়টা দুটোর সময় আমার ভাসুর খেতে এসেছিল, সেই তখন আবার গ্যাসের টাকি লাগিয়ে দিয়েছিল। তো তারপরে রান্না করলাম। রান্না করতে করতে তো তিনটে বেজে গিয়েছিল। সব দিক দিয়েই মানুষ সমস্যায় না পড়লে তার সমাধান খোঁজে না। সমস্যায় যাতে না কাউকে পড়তে হয় সেই চেষ্টা কেউ করে না, সমস্যার পরই সবাই সমাধান খোঁজে। কথায় আছে না, ঠেকেই শেখে, তো সেই এরকমই ব্যাপার।
আগে তোমাদের দাদাভাই এত চেষ্টা করেছিল শেখানোর, কিন্তু শিখিনি। একদিন সমস্যায় পড়তেই তারপর থেকেই শিখে গেছি এই গ্যাসের টাকি লাগানো। আর এই তো গল্প করতে করতে বেগুনগুলোও ভাজা হয়ে গেল, আর এদিকে করলাগুলোও ভাজা হয়ে গেল। আর এই তো ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। আর ওইদিকে কুকারে বাঁধাকপি আর আলু সেদ্ধ হচ্ছে, বাঁধাকপি আলুর তরকারি করব। রান্না বান্না হয়ে যেতে খেয়ে দিয়ে বসেছিলাম। এই যে সোনাকে রেডি করে দিলাম, ও টিউশনে যাবে, এখনও দশ পনেরো মিনিট টাইম আছে, তাই এই যে দেখো মাকে সাজাচ্ছে। আর এই যে কাঁচের চুড়িগুলো দেখছো, দেখবে আমার মাঝে মাঝেই আমার হাতে থাকে, আবার মাঝে মাঝেই থাকে না। আমি খুলে দিই, আর আমার মেয়ে যখনই দেখে আমি হাত থেকে চুড়িগুলো খুলে দিয়েছি, সে ঠিক তখনই আবার পরিয়ে দেবে। আর আজ একটু বেশি হয়ে যাচ্ছে সাজানো গুজোনোটা। এই যে কোথা থেকে দেখেছি একটা পেন্সিলের মধ্যে আমার চুলগুলোকে দেখো কিভাবে গুটোচ্ছে, চোখ টোক কানা করে দেওয়ার জোগাড়, আর আমাকে চুপ করে বসে থাকতে হচ্ছে। যখনই সুযোগ পাবে এরকম আরম্ভ করে দেবে। এটা ওর কাছে একটা খেলা, ও নাকি পার্লারের কাজ করে আর আমি পার্লারে এসেছি। সব ভালো, কিন্তু লাস্টে আমার চুলের এতটাই বারোটা বেজে যায় আমার কান্না চলে আসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
সন্ধে হয়ে গেছে, আর এই যে আমার পাকা বুড়ি আজকে সন্ধে দিয়ে দিচ্ছে। সন্ধে দেবো একবার যদি মুখ থেকে বার করে, না দিতে দিলে এত কাঁদবে। তো আজকে বৃহস্পতিবার বললাম যে আমি সন্ধে দিই, সেটা হবে না, ওকেই দিতে হবে।
শুয়ে শুয়ে পড়তে নেই।
কেন, কি হয়?
ফুলে যায়।
কে বলেছে?
তোকে ফুলে যায় বলছি।
ফ্রম ফ্রম
না, ফ্রম নয়, বেশি তুই টাকাই করবি। বল।
Passage. A
Read honey one fact from the passage. What? এখন বল।
A fact from the passage is she is born she she is she was born
হ্যাঁ, hmm hmm কি বল, কোন লাইন তো চলছে? hmm
in Tusbin.
তুসবিন বলে না, ডাস্টবিন বলে।
Tusbin এটা Tasbin দেখলো করে।
তুস তুই তুই তুসবিন বলছিস উন্নত নে।
তো এই যে সন্ধে টন্ধে দিয়ে খেয়ে দিয়ে এবার দিদিমণি দিদিমণি খেলা হচ্ছে ওদের মধ্যে। এত বদমাইশ করছিল দুজনা মিলে, তো আমিও একটু বুদ্ধি খাটিয়ে আমার মেয়েকে বললাম যে তুই দিদিমণি হো আর দাদাকে পড়া, দাদা একটু পড়াশোনায় কাঁচা হয়ে যাচ্ছে। তো সেটা শোনা মাত্রই ও তো নিজেকে সত্যি করেই দিদিমণি ভাবছে। তো আমার ভালোই হলো, খেলাটাও পড়াশোনার মধ্যে দিয়েই হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। তো তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই ধরনের ব্লগ যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।